সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদে কচুরলতি রান্নার একটি রেসিপি। কচুরলতির এই রেসিপিটি তৈরি করার জন্য আগে থেকে আমি কিছু কচুরলতি নিয়ে নিয়েছি আর লতিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এই টুকরোগুলো সাইজে একটু বড় করেও কাটতে পারেন। এখন আমি একটা চুলাতে কড়াই বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন কেটে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম। এরপর এখন আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যেন লতিগুলো ডুবে থাকে। এখন আমি একটু আলতো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি লতিগুলোকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি চেক করে নিব লতিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি লতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। লতিগুলোকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গলে না যায়, এরকম গোটা গোটা থাকে এবং সিদ্ধ হয়ে যায় ভিতরটা। এখন আমি পানি ঝরিয়ে লতিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি লতিগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা আবারও একটু ধুয়ে নিয়ে চুলাতে বসিয়ে দিলাম। কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। এরপর এখন আমি কিছুটা রান্নার তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন আমি নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। আমি 2 মিনিট মতো ভাজার পর এখন আমি এখানে 2টা শুকনা মরিচ দিয়ে এগুলোকে আবারও নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার এগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা, রসুন, জিরা একসাথে বেটে রেখেছিলাম সেটা 2 চা চামচ মতো দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দিলে মশলাটা পুড়ে লেগে যাবে না। তারপরে আমি 2 মিনিট ধরে এগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি স্বাদ অনুসারে লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে মশলাগুলোকে আবারও খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার যে একটা নিজস্ব কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত এগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিব।
মশলাগুলো কষাতে কষাতে এখন আমার মশলাগুলোর উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি সিদ্ধ করে রাখা কচুরলতিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখানে আর কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ লতিগুলো আগে থেকে সিদ্ধ হয়ে আছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এগুলোকে একটু নেড়ে দিলাম। এখন আমি এতে আধা চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিবেন, চিনিটা দিলে কচুরলতির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা না দিলেও চলবে। তারপর আমি আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিলাম, দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়াটা এই পর্যায়ে দিলে জিরা থেকে একটা সুন্দর স্মেল বের হবে আর কচুর লতিটা রান্নার পর খেতে ভালো লাগবে। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এভাবে করে একটু পর পর নেড়ে চেড়ে এই লতিগুলোকে রান্না করে নিব। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এই কচুর লতিগুলোকে রান্না করে নিয়েছি। এখন কচুর লতি রান্না হয়ে গিয়েছে। যখন এরকম কচুর লতি থেকে তেল বের হবে তখন বুঝবেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই লতিগুলোকে একটা বাটিতে সার্ভ করব। আমি এই লতিগুলোকে একটা বাটিতে সার্ভ করছি। কি অসাধারণ লোভনীয় কচুর লতি রান্না হয়েছে। আমি লতিগুলোকে বাটিতে সার্ভ করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।